ভোটার তালিকা সংশোধন প্রক্রিয়ায় সহায়তা করতে বিশেষ শিবিরের আয়োজন করল মিল্লাতি ইত্তেহাদ। রাজ্য জুড়ে 4 নভেম্বর থেকে 4 ডিসেম্বর পর্যন্ত ভোটার তালিকা সংশোধন প্রক্রিয়া চলবে। এই গুরুত্বপূর্ণ কাজে এলাকার মানুষকে সর্বতোভাবে সহায়তা করার লক্ষ্যে বাঁকড়া 2 নম্বর পঞ্চায়েতের মুন্সিডাঙ্গা পূর্ব সর্দারপাড়া এলাকায় একটি বিশেষ সভার আয়োজন করা হয়। মিল্লাতে ইত্তেহাদের উদ্যোগে এবং বাঁকড়া জেলা পরিষদের সদস্য আলম তরফদারের প্রচেষ্টায় আয়োজিত এই সভায় উপস্থিত ছিলেন ডোমজুড়ের বিধায়ক কল্যাণ ঘোষ, domjur তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি নুরাজ মোল্লা, বাঁকড়া 2 নম্বর পঞ্চায়েতের উপপ্রধান সহ বহু বিশিষ্ট নেতৃত্ব। সভার মূল উদ্দেশ্য ছিল ভোটার তালিকা সংশোধনের মাধ্যমে ভোটার তালিকা সংশোধনে এলাকার বাসিন্দাদের সমস্ত রকমের সহায়তা প্রদান করা। এই লক্ষ্যে বাঁকড়া তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটি শিবিরের আয়োজন করা হবে, যেখানে দল মত নির্বিশেষে এলাকার সকল মানুষকে সহায়তা করা হবে বলে জানানো হয়। এছাড়াও এই শুভ দিনে একটি তৃণমূল কার্যালয়েরও উদ্বোধন করা হয়। এই কার্যালয়টি এলাকার মানুষের জন্য একটি মিলনস্থল হিসেবে কাজ করবে এবং দলীয় কার্যকলাপের কেন্দ্রবিন্দু হবে বলে আশা করা হচ্ছে। এই উদ্যোগের ফলে ভোটার তালিকা সংশোধনের প্রক্রিয়ায় এলাকার সাধারণ মানুষের অংশগ্রহণ বৃদ্ধি পাবে এবং ত্রুটিমুক্ত ভোটার তালিকা প্রণয়নে সহায়তা করবে বলে মনে করা হচ্ছে। শেখ বি রহমানের রিপোর্ট, AMP news, Howrah, Domjur, Bankura.
নির্বাচন কমিশনকে দিয়ে বাংলা দখল করার উদ্দেশ্যে তারা বাংলায় ভাবছে যে ভোট বাদ দিয়ে ভোটার লিস্ট তৈরি করবে, কিন্তু আমাদের তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের যেভাবে নির্দেশ দিয়েছে, প্রতিটা বুথে আমাদের কর্মীরা যেভাবে BLA 2-র সঙ্গে আমাদের কাজ করবে, আশা করি আমরা একটা বৈধ ভোটারকে নাম বাদ দিতে দেব না।
বিরোধীরা
কুজো লোক চিত হয়ে শোয়ার স্বপ্ন দেখে।
রয়েছে। তো ঠিক যে নির্বাচন কমিশনকে কাজে লাগিয়ে কেন্দ্র সরকার যেভাবে বাংলার ভোটার তালিকা থেকে ভোটারদের বাদ দেওয়ার যে পরিকল্পনা, তার একটা আতঙ্ক আছে, এটা একদম সঠিক। তাই তাদেরকে সমস্ত রকমের সহযোগিতা করার জন্য তৃণমূল কংগ্রেস প্রস্তুত। এবং আমাদের কাছে একটাই বার্তা যে বৈধ ভোটারের নাম যদি বাদ যায়, আমরা আমাদের নেত্রীর নির্দেশ সুপ্রিম কোর্ট পর্যন্ত যাবে, বাংলার একটাও বৈধ ভোটার কেউ বাদ যাবে না। তাই এটা সুনিশ্চিত করার জন্য আমরা তৃণমূল কংগ্রেসের যারা সৈনিক আছি, তারা মানুষের কাছে গিয়ে সেই বার্তা দিচ্ছি। অবশ্যই তাহলে 21-এ মুখ থুবড়ে পড়েছে, রাজনৈতিকভাবে তারা ব্যর্থ হয়েছে বলে তারা কোনোভাবে ঘুরিয়ে এই এসআইআরটা করলো। এসআইআর তো 2012 সালে করতে পারতো, 2022-এ করতে পারতো। হঠাৎ করে নির্বাচনের আগে কি হলো? তার ঠিক 3-4 মাস আগে। এসআইআর করতে গেলে 1-1.5 বছর সময় লাগে। আজ এই 2-3 মাসে কিভাবে এসআইআর সম্ভব? এটা পুরো বিজেপির পরিকল্পিত একটা প্ল্যান, নির্বাচন কমিশনকে তারা কাজে লাগাচ্ছে। এটা বাংলার মানুষ জেনে গেছে। কংগ্রেসকে সমস্যায় কারা ফেলতে চায়? বিজেপি ফেলতে চায়। মানুষ তৃণমূল কংগ্রেসের সাথে আছে। মানুষ কোনোদিনও মমতা বন্দ্যোপাধ্যায়কে বাংলা থেকে ছাড়বে না, তারা বুকে আংলে রেখেছে। মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া বাংলায় কোনো রাজনৈতিক দলের আগামী দিনে অস্তিত্ব থাকবে না। আর লিখে রেখে দিন, আজকের এই এসআইআর বিজেপির বুমেরাং, এই বুমেরাং থেকে তারা 77 থেকে জিরো হয়ে যাবে।
এই শুভ মুহূর্তে আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দিতে এবং আপনার এলাকার বা ক্লাবের ঐতিহ্যবাহী পুজোকে সবার সামনে তুলে ধরতে চান? তাহলে আর দেরি কেন? AMP NEWS আপনার পাশে আছে। আমরা আপনার ব্যবসা বা ক্লাবের দুর্গাপূজার বিশেষ কভারেজ, আকর্ষণীয় বিজ্ঞাপন এবং উৎসবের প্রতিটি মুহূর্তকে পৌঁছে দেব হাজার হাজার দর্শকের কাছে। আজই যোগাযোগ করুন আমাদের সাথে, 8013457686।